মিডিয়ায় বসে বসে গতকাল গোপালগঞ্জের আওয়ামী লীগের যে আমাদের উপরে হামলা পরিচালিত হয়েছে সেটার তারা বৈধতা উৎপাদন করেছে গতকাল আমাদের চোখে দিয়ে দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ যেই রাজনৈতিক দলটি রয়েছে এই দলটিকে প্রতিরোধ করার সাথে সাথে আওয়ামী লীগের যে কালচারাল উইং যেই মিডিয়া উইং তাদেরকে আমাদের প্রতিরোধ করতে হবে আমরা বসুন্ধরা মিডিয়ার বারবার কথা বলেছি ওই মিডিয়ার কিছু ভাড়া খাটা কিছু জ্ঞান পাপি রয়েছে কিছু বুদ্ধি পাপি রয়েছে আপনি দেখবেন এই বসুন্ধরা মিডিয়ার কিছু ভাড়াই খাটে এরকম দেউলিয়া বুদ্ধিজীবী রয়েছে তারা এসব আক্রমণের তারা হচ্ছে বৈধতা উৎপাদন করে তারা এই আওয়ামী সশস্ত্র এই যে আমাদের উপরে আক্রমণ হয়েছে এই আক্রমণের বৈধতা উৎপাদন করার জন্য তাদের কলম আক্তার হাসন তারা মনে এগুলা নাম তারা মনে করেছিল এই পাঁচজনকে হত্যা করলেই নতুন বাংলাদেশের যে লড়াই সেটা হয়তো থেমে যাবে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আবু সাইদ মৃত্যুর পর প্রত্যেকটা মানুষ সবার আবু সাইদ হয়ে উঠেছিল আমাদের মৃত্যুর পর প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা বিপ্লবী সন্তান যারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে তারা কেউ না কেউ আবার নাই হয়ে উঠবে আমাদের বাংলাদেশ সেদিন থেকেই সেই মুহূর্ত থেকে ঘুরে দাঁড়াবে প্রিয় তরুণ প্রজন্ম স্কুল কলেজের শিক্ষার্থীরা এখানে রয়েছে মাদ্রাসার আলম সমাজ রয়েছে সনাতন বুধ ধর্মের ভাইয়েরা রয়েছেন আপনারা এখানে যারা উপর থেকে দেখছেন আমি ছোট মুখে বড় কথা বলে যাচ্ছি এই রাজবাড়িতে দাঁড়িয়ে বাংলাদেশ সেদিন থেকেই ঘুরে দাঁড়াবে যেদিন বাংলাদেশ থেকে নির্মূল হবে সমাজ এই বর্জুয়া সমাজ আওয়ামী লীগ নিয়ন্ত্রিত মিডিয়া সমাজ তোমাদেরকে সাক্ষী রাখে মুজিবের বুকের মাটির উপরে দাঁড়িয়ে কত কত কাজ সুquam দিয়েছি মুদিবার মাটিতে মুদিভাত মুজবা বি আমাদের আগে রাজনীতি ঠিক করতে হবে আমাদের রাজনীতি ঠিক করতে হবে যতদিন পর্যন্ত এই নিসিদ্ধ জঙ্গি গোষ্ঠী আপনারা কত দেখেছেন গত 11 মাস ধরে আমরা যে মিডিয়ার বিরুদ্ধে যে ফাইট করে যাচ্ছি তারা বারবার বলছে আওয়ামী লীগের কেনাকে সুযোগ দেওয়া উচিত রিফাইন্ড আওয়ামী কেনাকে সুযোগ দেওয়া উচিত আওয়ামী লীগ কি হয়ে ফিরে আসবে গতকাল সেটার টেস্ট ম্যাচ হয়েছে আওয়ামী লীগ সবসময় প্রতিহিংসার রাজনীতি করে আওয়ামী লীগকে আমরা লোকি বৈঠা থেকে দেখেছি আওয়ামী লীগকে আমরা পিলখানা হত্যাকাণ্ডে দেখেছি আমরা সবلا হত্যা কাণ্ডে আলমদারকে পাখির মতো গুলি করতে দেখেছি ক্ষমতা টিকে থাকার জন্য আবু সাঈদকে ওয়াসিমকে নাম জানা অসংক শহীদকে পাখির মতো গুলি করে রাস্তার রাষ্ট্রের হত্যা করতে দেখেছি আমরা হয়তো মারা যাব আমাদের হয়তো গুলি করে হত্যা করবে হয়তো আমরা এসএস নি করব কিন্তু প্রিয় ভাইরা আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ নির্মাণের দায়িত্ব এই প্রত্যেকটা তরুণ প্রজন্মকে নিতে হবে যারা পূর্বের প্রজন্ম আজকের এই কুলসিত রাজনীতির দায়ভার তাদের রয়েছে কম্প্রোমাইজের রাজনীতি ব্যাকডোর পলিসির রাজনীতির কারণে আজকে এই তরুণ প্রজন্মকে দায়িত্ব তুলে নিতে হয়েছে আমাদের রাজনৈতিক দল গঠন করার কোনো প্রয়োজন ছিল না কিন্তু আমরা বাধ্য হয়েছি আমরা এখানে প্রত্যেকটা মানুষ যদি মারা যায় প্রত্যেকটা মানুষকে যদি হত্যা করা হয় প্রিয় প্রিয় যুবক প্রজন্ম আমার স্কুল তরুণ বোনেরা আপনাদেরকে দায়িত্ব দিয়ে যাচ্ছি পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব সবাই এক একজন বিকল্প হয়ে উঠতে হবে আপনারা সবাই ভালো থাকবেন আওয়ামী লীগ মুক্ত মিডিয়া থেকে আওয়ামী লীগ মুক্ত বুদ্ধিজীবী মহল থেকে আওয়ামী লীগের অপরাধের বৈধতা উৎপাদনকারী মুক্ত বাংলাদেশ করা পর্যন্ত আমাদের এই লড়াই অব্যাহত থাকবে ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ